ChatGPT ব্যবহারে সাবধান, নয়তো সংসার নষ্ট হতে পারে। ChatGPT, AI এগুলো এখন পৃথিবীর সবচেয়ে আলোচিত প্রযুক্তি, কিন্তু এই প্রযুক্তির ভুল ব্যবহার আপনার সুখী সংসারকেও মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে। একটি উদাহরণ কল্পনা করুন, ধরুন আপনার স্ত্রীর একটি ছবি কেউ অশ্লীলভাবে ডিপফেক দিয়ে সাজিয়ে ইন্টারনেটের দুনিয়ায় ছড়িয়ে দিল। আপনি কি করবেন? প্রথমে আপনি অবাক হয়ে যাবেন, তারপর হয়তো বিশ্বাসও করবেন। কিন্তু শুধু আপনিই না, দুনিয়াও বিশ্বাস করবে। এমন ঘটনা অহরহ ঘটছে, শত শত সংসার ভেঙে যাচ্ছে, নায়ক নায়িকা সাধারণ মানুষ কেউই বাদ যাচ্ছে না। ডিপফেক আর AI জালিয়াতির কারণে অসংখ্য মামলা চলছে, পরিবার ভেঙে যাচ্ছে প্রতিদিন। প্রযুক্তির এই দুনিয়ায় অবাক হওয়ার কিছুই নেই। এখন সময় সচেতন হওয়ার। তিনটি কাজ যদি আজ থেকেই শুরু করেন, হয়তো আপনার সংসারকে ভবিষ্যতের ঝুঁকি থেকে বাঁচাতে পারবেন। নাম্বার এক, অপরিচিত লিঙ্কে ক্লিক করবেন না। ব্যক্তিগত ছবি বা ভিডিও কাউকে পাঠাবেন না। নিজের এবং পরিবারের ডিভাইস সবসময় সুরক্ষিত রাখুন। নাম্বার দুই, পরিবারের কারো সন্দেহজনক কন্টেন্ট দেখেই বিশ্বাস করবেন না, প্রথমে যাচাই করুন, কারণ ডিপফেক বাস্তব নয়, ডিপফেক হলো গভীর মিথ্যা। তাই সংসার নষ্ট করার মতো সিদ্ধান্ত নেবেন না। নাম্বার তিন, আইনগত পদক্ষেপ নিন। সাইবার ক্রাইম দমন কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানান, মামলা করুন, যাতে অপরাধীরা শাস্তি পায়। মনে রাখবেন, চুপ থাকলে শুধু ক্ষতিই বাড়বে। প্রযুক্তি আমাদের বন্ধু, কিন্তু অন্ধভাবে ব্যবহার করলে সেটাই হয়ে যায় শত্রু। আজ থেকেই সতর্ক হন, সচেতন হন, সংসারকে আগলে রাখুন। মনে রাখবেন, ChatGPT শিক্ষক হতে পারে, কিন্তু জীবন সঙ্গী নয়। সাথেই থাকুন সফলতার পথ BD, কারণ বাস্তব জীবনের অনুপ্রেরণা এখানেই শুরু হয়। ধন্যবাদ।